ওরা কইছে রাষ্ট্রভাষা বাংলা চাই, পূর্ব পশ্চিম হাত চাই, নিরাপদ সড়ক চাই, কোটার সংসার চাই। ছাত্র যদি ভয় পাইতো বন্দুকের গুলি।
ছাত্র দিছে বাসায় না দেশ বানাইছে ছাত্ররা, সেই হাতে কলম খাতা ওই হাতে দেশ হাত করা। মুক্তির লেগা যুদ্ধ কইরা মুক্তিটাই তোর বিল্ল।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি কিভাবে নিজের নাম দিয়ে লাল কাপড়ের চোখ বাঁধা এ ধরনের প্রতিবাদী ছবিগুলো তৈরি করবেন তার একটা ভিডিও নিয়ে। বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমরা অনেকে চাচ্ছি যে নিজের নাম দিয়ে এ ধরনের ছবিগুলো তৈরি করতে। তো কীভাবে এ ধরনের ছবিগুলো তৈরি করব তা নিয়ে আজকের ভিডিওটা। আমাদের প্রত্যেকের উচিত এ ধরনের ছবিগুলো সোশ্যাল মিডিয়াতে পোস্ট করা। তো চলুন আমরা মোবাইল স্ক্রিনে যাই, আমরা মোবাইল থেকে খুব সহজেই এ ধরনের ছবিগুলো তৈরি করব, পাশাপাশি এগুলা দিয়ে ভিডিও বানাবো। তো মোবাইল স্ক্রিনে আসার পর আমাদের প্রথমত একটা ব্রাউজার সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে চাইলে নর্মালি ক্রোমটা ইউজ করতে পারি। তো আমরা এখান থেকে ক্রোমে আসি। তো ক্রোমে আসার পর আমরা এখানে একটা ওয়েবসাইট সার্চ করব। আমরা এই ওয়েবসাইট থেকে এ ধরনের ছবিগুলো তৈরি করব। তো আমরা এখানে সার্চ করি মাইক্রোসফট ইমেজ জেনারেটর ai, আমরা এটা এখানে সার্চ করব। তো এটা এখানে সার্চ করার পর আমরা নতুন একটা ইন্টারফেস পেয়ে গেছি। তো এখান থেকে আমাদের একটু স্লাইড করে দুই নাম্বার যে ওয়েবসাইটটা আছে bing এর image creator from Microsoft designer, আমরা এটাতে একটা ট্যাপ দিব। তো এটাতে ক্লিক করার পর আমরা এখানে একটা বক্স দেখতেছি, আমরা এখানে একটা বক্স দেখতেছি, পাশাপাশি আমরা এখানে সাতটা কয়েন দেখতেছি কর্নারের দিকে দিয়ে। তো আমাদের এই পেজে আসতে হলে সরাসরি আমাদের নিয়ে আসবে না এখানে, আমাদের এখানে আসতে হলে কী হতে হবে, একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয় তার একটা ভিডিও আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে দেখে একটা অ্যাকাউন্ট করে নেবেন। দেন আমরা এখানে একটা লেখা লিখলাম Among thousands of Bangladeshi students, মানে ডট ডট ডট, আমরা এখানে একটা লেখা লিখলাম। তো এই লেখাটার মধ্যে আমাদের কিছু একটা পরিবর্তন করতে হবে। এই লেখাটা আমি আবার আপনার ডেসক্রিপশনে দিয়ে দিব। তো এই যে দেখেন এখানে আমি আমার নামটা লিখেছি Jishan, আমি এই নামটা শুদ্ধভাবে এখানে লিখলাম। আপনার এখানে এডিট করে আপনার নামটা বসিয়ে দিবেন। দেন আমাদের কী করতে হবে, এখানে আর কোনো কাজ নেই, জাস্ট নিচে থেকে যে ক্রিয়েট নামে যে একটা অপশান আছে এটার একটা ট্যাব দিব। এখানে ট্যাব দিলে আমাদের সাতটা কয়েন থেকে একটা কয়েন কমে ছয়টা হয়ে যাবে। আপনারা এখানে দেখেন, এই যে দেখেন অলরেডি এখানে ক্রিয়েটিং হচ্ছে, আর পাশাপাশি আমাদের ছয়টা কয়েন হয়ে গেছে, এখানে ছিল সাতটা কয়েন আগে। তো আমরা এখানে একটু ওয়েট করব। আর মনে রাখবেন আপনাদের এই লেখাটা আমি ডেসক্রিপশানে দিয়ে দিব, আপনারা সেম টু সেম লেখাটা লিখবেন, জাস্ট নিজেদের নামটা পরিবর্তন করবেন, এটাই আপনাদের কাজ। তো এই যে দেখেন অলরেডি আমরা ছবিগুলো পেয়ে গেছি, এআই এর মাধ্যমে আমাদের ছবিগুলো ক্রিয়েট করে দিয়ে দিয়েছে। তো আমরা এবার একটু ভিউ করে দেখি। এই যে দেখেন খুব সুন্দরভাবে আমি এখানে Jishan নাম দিছি, চোখ কপাল লাল কাপড়ে বাঁধা, এরকম ছবিগুলো এখানে এডিট হয়ে চলে আসছে। তো এখানে ওরা টোটাল সেটটা ছবি দিয়েছে, সেটটার মধ্যে আমাদের তিনটায় প্রায় মোটামুটি ভালোই ছিল, একটা শুধুমাত্র নামটা ঠিকভাবে আসে নাই। তো এই যে দেখেন খুব সুন্দরভাবে চোখ কপাল বাঁধা প্লাস নাম এবং পিছনে ব্যাকগ্রাউন্ডটা বাংলাদেশের পতাকা সহ।
একদম অস্থিরভাবে, মনে হচ্ছে একদম আমাদের মনের মতো। বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতি অনুযায়ী একদম সুন্দরভাবে আমাদের ছবিগুলো এডিট হয়ে গেছে। এই ছবিটা আমাদের মনের মতো হয়নি, এটা একটু রং ছিল। দেন এই যে দেখেন এটা হেয়ার স্টাইলটা দেখেন অসাম একদম। তো আমরা এখান থেকে কি করবো, ছবিগুলো ডাউনলোড করে নিব। এখানে আমাদের ছবিগুলো ডাউনলোড করে নেব। ডাউনলোড করে নেওয়ার পর আমরা এগুলোতে কি করব, গান বা সং অ্যাড করব, যেটা বর্তমান ট্রেন্ডিংয়ে চলে সেগুলা। তো সেটাও আমি পরবর্তীতে দেখিয়ে দিব। তো এই যে দেখেন ডাউনলোড আইকন থেকে আমি সবগুলো ছবি ডাউনলোড করে নিব এখানে। তো আমাদের একটা একটা করে তিনটা ছবি ফাইল ডাউনলোড হয়ে গেছে। দেন সেন্ড নাম্বারটা, সরি আমরা সেটটি ডাউনলোড করে ফেলছি এখান থেকে। এরপর আমরা এখান থেকে সরাসরি বেরিয়ে যাব। এখানে আমাদের আর কোনো কাজ নেই। আমরা আমাদের মোবাইল থেকে ক্যাপকাটটা ওপেন করব। তো যাদের ক্যাপকাট না তারা ক্যাপকাটটা একটু ডাউনলোড করে নেবেন গুগল প্লে স্টোর থেকে। তো আমরা ক্যাপকাটটা ওপেন করি এখানে। তো ক্যাপকাট ওপেন করার পর এই যে দেখেন এখানে নিচের দিকে টেমপ্লেট নামে একটা অপশান আছে, আমরা এটাতে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর দিকে সার্চ টেমপ্লেট, তো আমরা এখানে টেমপ্লেটে সার্চ করব। আমরা এখানে সার্চ করব ছাত্র দিছে বাসায় না, আমরা এই সংটা এখানে সার্চ করব। এখানে আমরা টেমপ্লেট হিসেবে পেয়ে যাব, অটোমেটিক্যালি গান তৈরি হয়ে যাবে এখানে। তো ছাত্র দিছে বাসায় না, আমরা এটা এখানে সার্চ করলাম, অলরেডি উপরে চলে আসে। তো আমরা এখানে একটা সার্চ করলাম। দেন এই যে দেখেন এখানে অনেকগুলো টেমপ্লেট আমরা পেয়ে গেছি। তো এখান থেকে আমরা প্রথম যেটা আছে আমরা এটা একটা ক্লিক করি।
ছাত্র দিছে বাসায় না দেশ বানাইছে ছাত্ররা, যেই হাতে কলম খাতা ওই হাতে দেশ হাত করা।
তো এই যে দেখেন এখানে নিচের দিকে ইউজ টেমপ্লেট নামে একটা অপশান আছে, আমরা এটা একটা ক্লিক করব। ক্লিক করার পর মাত্র যে ছবিগুলো আমরা ডাউনলোড করছি ওই ছবিগুলোতে যে কোনো একটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে নিচের দিকে আবার নেক্সট নামে একটা অপশান আছে, আমরা এটাতে একটা ক্লিক করব।
ছাত্র দিছে বাসায় না দেশ বানাইছে ছাত্ররা, যেই হাতে কলম খাতা ওই হাতে দেশ হাত করা। মুক্তির লেগা যুদ্ধ কইরা মুক্তি নাই তোর বিল্ল কই। বাসা।
এখানে দেখেন অটোমেটিক্যালি কি সুন্দরভাবে ফ্রেম সহ গান তৈরি হয়ে গেছে এই ছবিগুলো দিয়ে। তো আমরা এখানে কী করবো, উপর দিকে এক্সপোর্ট নামে একটা অপশান আছে, আমরা এটা ক্লিক করব। ক্লিক করলে কী হবে, আমাদের ছবিটা ডাউনলোড হয়ে যাবে। দেন আমরা যে দেখেন নিচের দিকে এখানে এক্সপোর্ট উইদাউট ওয়াটারমার্ক, আমরা ওয়াটারমার্ক ছাড়া একটা ডাউনলোড করব। এটা ডাউনলোড হওয়ার সাথে সাথে কী হবে, আমাদের টিকটকে নিয়ে যাবে। আমরা টিকটক থেকে আবার বেরিয়ে ব্যাক দিয়ে চলে আসবো। যেহেতু আমরা এখন পোস্ট করতেছি না, তো আমরা বেরিয়ে চলে আসবো এখানে। আপনারা চাইলে সরাসরি এখানে পোস্ট করতে পারেন। তো আরেকটা ট্রেন্ডিং সং আছে, আমরা ওই ট্রেন্ডিং সং দিয়েও কী করবো, একটা ভিডিও বানাবো। তো এই ট্রেন্ডিং সংটা আমরা এখানে সার্চ করব। ওরা কইছে রাষ্ট্রভাষা বাংলা চাই, আমরা এটা এখানে সার্চ করব। মানে এটা সার্চ করা লাগবে না, উপর দিয়ে অলরেডি সার্চ বাটনে দেখা যাচ্ছে। তো আমরা এখান থেকে কি করব, যে কোনো একটা গান সার্চ করব। তো আমরা এটা এখানে সার্চ করলাম। করার পর এই যে দেখেন এখানে আবার অনেকগুলো টেমপ্লেট শো করতেছে। তো আমরা এখান থেকে যে কোনো একটা টেমপ্লেটে ক্লিক করে নেব, জাস্ট ক্লিক করলে হবে। তো ক্লিক করলাম, অলরেডি এখানে একটা গান চলতেছে। দেন আমরা আবার আগের মতো ইউজ টেমপ্লেটে ক্লিক করব। তো আমরা এখানে ইউজ টেমপ্লেটে একটা ক্লিক করি।
ক্লিক করার পর আমরা এখান থেকে যে কোনো একটা ছবি সিলেক্ট করে দেবো। সেম আগের মতো এখানে অন্য একটা ছবি আমরা সিলেক্ট করি, দেন আবার নেক্সট একটা ক্লিক করবো আমরা। তো আমরা নেক্সটে ক্লিক করলাম, সাথে সাথে গান তৈরি হয়ে যাবে।
ওরা কইছে রাষ্ট্রভাষা বাংলা চাই, পূর্ব পশ্চিম ভাগ চাই, নিরাপদ সড়ক চাই, কোটার সংসার চাই। ছাত্র যদি ভয় পাইতো বন্দুকের গুলি, উর্দু থাকতো রাষ্ট্রভাষা, উর্দু থাকতো।
দেন আমরা সেম আগের মতো এখানে এক্সপোর্টে একটা ক্লিক করব। এক্সপোর্টে ক্লিক করার পর দেন আমরা এক্সপোর্ট উইদাউট ওয়াটারমার্ক, ওয়াটারমার্ক ছাড়া আমরা ভিডিও ডাউনলোড করবো। দেন আমরা এখানে আবার একটা ক্লিক করব। তো আমরা এখানে একটা ক্লিক করি, ক্লিক করার পর এটা ভিডিও ডাউনলোড হচ্ছে, আমরা একটু ওয়েট করব। তো এখান থেকে ডাউনলোড হওয়ার পর আমাদের সরাসরি কী করবে, টিকটকে চুজ করে দেবে। তো টিকটকে চুজ করার পর আমাদের যাদের ইচ্ছা আমরা সরাসরি কী করবো, ভিডিওটা সেখান থেকে চাইলে পোস্ট করতে পারি, আর যদি কেউ চায় পোস্ট করবো না তাহলে আমরা সরাসরি ভিডিওটা থেকে ব্যাক করে চলে আসবো, মানে আমাদের ভিডিওটা গ্যালারিতে ডাউনলোড হয়ে থাকবে, পরবর্তীতে পোস্ট করা যাবে। তো এই যে দেখেন এখানে অটোমেটিক্যালি টিকটকে চুজ হয়ে গেছে পোস্ট করার জন্য। তো আমরা চাইলে এখান থেকে পোস্ট করতে পারি, আর না পোস্ট নাও করতে পারি। তো ভিডিওটা আজকে পর্যন্ত। ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।